আদালত পাড়া জেলা প্রশাসক পুলিশ সুপার সিটি গভর্নর এই আসল জায়গাটাই বন্ধ সব এগারোটা পর্যন্ত সব হামাই গেলা এগারোটার পরে আমরা বই গেলাম সব তাহকা আমরা সালে একই সঙ্গে পাঁচটি ডিভিশনের গুলো হাতে নেওয়া সত্ত্বেও শুধুমাত্র সিলেট বাদ দিয়ে বাকি চারটা ডিভিশনের কাজ ইতিমধ্যে সেভেন্টি থেকে এইটি কাজ সম্পন্ন হয়ে গেছে এবং সেই সব বিভাগে আপনারা টাকার পরিমাণ ছাব্বিশ কোটি সাত্রিশ লক্ষ হইল ঢাকা বিভাগ বরিশাল বিভাগ এটা এলজিডির বরিশাল বিভাগ ছাব্বিশ কোটি তিরানব্বই লক্ষ তেতাল্লিশ চট্টগ্রাম বিভাগ একত্রিশ লক্ষ দশ হাজার রাজশাহী বিভাগ চব্বিশ কোটি চব্বিশশো কোটি আর সিলেটের প্রজেক্ট এখনও বাস্তবায়ন হয়েছে সেই এটা আমরা মানে কী পর্যন্ত আমাদেরকে মানে ডিসক্রাইব করা হচ্ছে এটা এই একটা চিত্র থেকেই পরিষ্কার হওয়া যায় দাবি আদায় না হলে আমরা রাস্তার কি উঠবো না এটি যদি সর্বশেষ কর্মসূচি হয় এবং এর মধ্যে যদি সবাইকে ব্যাপকভাবে আমরা জানাতে পারি তাহলে মনে হয় আমরা ইনশাল্লাহ সফল হব প্ল্যাটফর্মের অবস্থা দেখলে একটু বোঝা যায় আমাদের অবস্থাটা কি তখন উনি ডিজিকে ডেকে আনলেন এবং ডিজিকে বললেন যে আমরা যারা আজকে আন্দোলন করেছি করতে যাচ্ছি এই সব নেতৃবৃন্দের সামনে ডিজিকে অনতিবিলম্বে সিলেট আসতে হবে এবং সিলেট এসে রেলওয়ের প্ল্যাটফর্মে যাতায়াতের সুবিধা সহ আমাদের সঙ্গে আপনাদের সকলের সঙ্গে বসে উনি আমি বললাম আপনার তারিখ দিবেন আমাদেরকে অন্তত পক্ষে দুই দিন আগে যাতে আমি সকল নেতৃবৃন্দকে বলতে পারি আমরা নিজেরাই প্ল্যাটফর্মে উপস্থিত হয়ে যাব আপনি আমাদের কি কী কর্মপক্ষে আমরা কর্মসূচি ঘোষণা দিয়েছিলাম আমাদের দাবিগুলো আমরা বলেছিলাম যে পনেরো দিনের মধ্যে যদি সরকারের পক্ষ থেকে এটা পদক্ষেপ না নেওয়া হয় বা কী পদক্ষেপ নেবেন সেটার উপর ভিত্তি করে পনেরো দিন পরে আমরা কর্মসূচি দেব আপনার প্রতিবাদে আমরা প্রতিবাদ করি আইয়া সিলের জেলা যে প্রতি আমরা যে আপনাদের শুরু করছো লিখু এর লগে আমরা আমার বাস তাক সিএনজি সব পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ তো এখানে উনি যা বলেছেন সবই সত্য আমরা ট্রেনের টিকিট এখনো পাচ্ছি না ট্রেনের টিকিট নিয়ে যে বিড়ম্বনা যেটার জন্য আমরা ডাকে আমরা গিয়েছিলাম আমি নোয়াখালী ফোরামের সভাপতি সভা বলছি আমাদের নোয়াখালীর এখানে প্রায় উপরে মানুষ এখানে বসবাস করছে আমরা কখনোই মনে করিনি নোয়াখালীর আমরা যেখানে যেহেতু রিজিক্ট এখান থেকে আসছে আমাদের আমরা মনে করি যে বৃহত্তর নোয়াখালী প্লাস অন্যান্য ডিস্ট্রিক্টিক যারা এখানে আছেন সবাই কিন্তু এখানে আমরা অবস্থান করছি সিলেট একটা পবিত্র নগরী এই নগরীকে আমরা ভালোবাসি ধারণ করি আমরা হৃদয়ে